কোনো ব্যক্তি যদি সূরা নাসকে 7বার পড়েন এবং পড়ার পরে পানিতে ফু দেন এবং ওই পানি নিজে পান করেন এবং নিজের বাচ্চাদেরকে পান করান, অবশ্যই আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনাদেরকে জাদুর কবল থেকে রক্ষা করবেন। সেই সাথে যে সমস্ত বাচ্চারা মুখ থেকে দুধ তুলে এবং খাবার খেতে চায় না এবং অত্যাধিক পরিমাণে কান্না করে, তাদেরকে 7বার সূরা নাস এবং 7বার সূরা ফালাক পড়ে পানিতে ফুৎকার করে যদি কেউ পান করান ড্রপারের সাহায্যে, তাহলে অবশ্যই অবশ্যই দেখবেন আপনার বাচ্চা কান্না থেকে। সূরা নাস এবং ফালাক আমি পড়ে শোনাচ্ছি। সূরা ফালাক: قل أعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد। এবং সূরা নাস হচ্ছে قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس।